আমরা বিগত সাড়ে পনেরো বছর যাবৎ নির্যাতন করার জন্য আমরা ভূমিকা পালন করেছি সুতরাং দাবি কিভাবে আদায় করতে হবে আমরা তা জানি জানিএম আজারুল ইসলাম ভাইয়ের মুক্তির দাবিতে আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত হওয়ার জন্য আন্তরিকভাবে আপনাদের প্রতি কৃতজ্ঞতা এবং আল্লাহর শুক্রিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ সংগ্রামী ভাই বন্ধুগণ পাঁচই আগস্টের ঐতিহাসিক বিপ্লবের পরে আমরা দেখেছি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তার মামলাগুলো থেকে মুক্তি নিয়েছেন আইনপুদ তার ধর্মম্র থেকে মুক্তি নিয়েছেন। অথচ দীর্ঘ 14 বছর যাবত অন্যই ভাবে মিথ্যা মামরা মাথায় নিয়ে ফাঁসীর দড়ি মাথায় নিয়ে গলায় নিয়েছেন মানব নবীর জীবন যাপন করছেন। আমরা আজকে ক্রাশ করতে চাই কোন কারণে বাংলাদেশ

অন্তর্বর্তীকালীন সরকার বৈষম্য মুক্ত নতুন বাংলাদেশে বৈষম্যের শিকার মজলুম জনতক এটিএম আজারুল ইসলামকে মুক্তি দিয়ে তারা তাদের দায়িত্ব পালন করবেন কিন্তু দুঃখজনক হলেও সত্য এই আজকের এই সমাবেশ থেকে আমরা অভিনন্দন ইসলামের মুক্তি চাই আমরা ইসলামী বাংলাদেশের নিবন্ধন আমরা জন্য দাবি জানাচ্ছি আর যদি দাবি মানে না হয় আমরা বিগত সাড়ে পনেরো বছর যাবৎ চরম চুম নির্যাতন নিপীড়নের মধ্যেও আমরা রাজপথে ছিলাম বাংলাদেশকে মুক্ত করার জন্য আমরা ভূমিকা পালন করেছি সুতরাং দাবি কিভাবে আদায় করতে হবে আমরা তা জানি